প্রিয় বিসিএস ক্যান্ডিডেটস, আজকে আমরা আলোচনা করব গ্রিনহাউস প্রতিক্রিয়া, জলবায়ু পরিবর্তনের প্রভাব, এই টপিকগুলো নিয়ে আসা বিগত বছরগুলোতে আসা যত প্রশ্ন সেগুলো নিয়ে ইনশাল্লাহ। প্রথম প্রশ্নটি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন 37তম বিসিএস পরীক্ষায় আসছে এটা, যে গ্রিনহাউস কি? গ্রিনহাউস কি? উত্তর হচ্ছে ক, এটি কাচের তৈরি ঘর। পরবর্তী প্রশ্ন, green house is a, answer হচ্ছে a house in which green is grown. Sorry, green house কথাটি প্রথম ব্যবহৃত হয় কোন সালে? গ্রিন হাউস কথাটি প্রথম ব্যবহৃত হয় কোন সালে? 1896 সালে। গ্রিন হাউস এফেক্ট বলতে কি বোঝায়? উত্তর ঘ, তাপ আটকে পড়ে সার্বিক তাপমাত্রা বৃদ্ধি। গ্রিন হাউস এফেক্ট বলতে বোঝায় তাপ আটকে পড়ে সার্বিক যে তাপমাত্রা সেটা বৃদ্ধি পাওয়া, এই প্রক্রিয়াকে বলে greenhouse effect. The fraction of solar energy reflected from earth into space is known as albedo. এর পরবর্তী প্রশ্ন, পরিবেশ দূষণের ক্ষেত্রে উল্লিখিত গ্যাসগুলোর মধ্যে কোন গ্যাসটি গ্রিনহাউস এফেক্টের জন্য প্রধানত দায়ী? পরিবেশ দূষণের ক্ষেত্রে উল্লিখিত গ্যাসসমূহের মধ্যে কোন গ্যাসটি গ্রিনহাউস এফেক্টের জন্য প্রধানত দায়ী? উত্তর ক, কার্বন ডাই অক্সাইড। পরবর্তী প্রশ্ন, যে গ্রুপের সবগুলো অণুই গ্রিনহাউস গ্যাস? উত্তর খ, কার্বন ডাইঅক্সাইড, ওয়াটার আর হচ্ছে মিথেন, এই গ্রুপের সবাই হচ্ছে গ্রিনহাউস গ্যাস, কারণ এরা হচ্ছে তাপ ধরে রাখে পৃথিবীতে। 26তম বিসিএস পরীক্ষায় আসা এই প্রশ্নটি, জীবাশ্ম জ্বালানি দহনের ফলে বায়ুমণ্ডলে যে গ্রিনহাউস গ্যাসের পরিমাণ সবচাইতে বেশি বৃদ্ধি পাচ্ছে? উত্তর গ, কার্বন ডাইঅক্সাইড। কারণ জীবাশ্ম জ্বালানি যত বেশি জ্বালাবো, যত বেশি দহন করব আমরা, তত বেশি কার্বন ডাইঅক্সাইড নিঃসরিত হবে বায়ুমণ্ডলে। এটা মোটামুটি আমাদের I think সবারই জানা কম বেশি, ছোটবেলা থেকে পড়ার টপিক এটা। ওকে, এরপরে আমরা দেখতে পাচ্ছি যে নিচের গ্রিনহাউস গ্যাসগুলোর কোনটির অবদান বায়ুমণ্ডলের উষ্ণতা সংরক্ষণে সর্বাধিক? এই সবগুলো অপশনের মধ্যে খ নাম্বার হচ্ছে অ্যান্সার হবে কার্বন ডাইঅক্সাইড। বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধির প্রধান কারণ কি?
উত্তর ক, গাছপালা কমে যাওয়া। বিশ্বব্যাপী নিচের কোন অর্থনৈতিক খাত থেকে সবচাইতে বেশি গ্রিনহাউস গ্যাস নির্গত হয়? খুব রিসেন্ট একটা বিসিএস এটা আসছে। বিশ্বব্যাপী নিচের কোন অর্থনৈতিক খাত থেকে সবচাইতে বেশি গ্রিনহাউস গ্যাস নির্গত হয়? উত্তর খ, বিদ্যুৎ ও তাপ উৎপাদন। বিদ্যুৎ এবং তাপ উৎপাদন এই দুইটা ক্ষেত্র থেকে সবচাইতে বেশি গ্রিনহাউস গ্যাস নির্গত হয়। এরপরের প্রশ্ন, কোনটি গ্রিনহাউস এফেক্ট সৃষ্টির সহায়ক? উত্তর ক, সিএফসি বা ক্লোরোফ্লুরোকার্বন। এর পরবর্তী প্রশ্ন, কোনটি গ্রিনহাউস গ্যাস? উত্তর সবগুলাই হবে। 37তম বিসিএস এ আসা এই প্রশ্নটি, নিচে নিম্নের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? উত্তর গ, অক্সিজেন। এর পরবর্তী প্রশ্ন, কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? উত্তর ঘ, নাইট্রোজেন। E8 কি? E8 কি? উত্তর ঘ, 8টি পরিবেশ দূষণকারী দেশ। 8টি পরিবেশ দূষণকারী দেশ। পরবর্তী প্রশ্ন, আমরা দেখতে পাচ্ছি যে গ্রিনহাউস প্রভাব বা গ্রিনহাউস এফেক্ট এর পরিণতি কি? এর পরিণতি হচ্ছে অপশন ক, তাপমাত্রা বৃদ্ধি। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, এতে বরফ গলে যাচ্ছে, এতে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়তেছে, অনেক জায়গায় নিমজ্জিত হবে, অনেক ভাইরাস ছড়িয়ে পড়বে পৃথিবীতে। বায়ুমণ্ডলের উষ্ণতার 90% বেশি শোষণ করে নেয়। বায়ুমণ্ডলের উষ্ণতার 90% বেশি শোষণ করে নেয় কোনটি? উত্তর খ, মহাসাগর। উত্তর খ, মহাসাগর। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর মোট বরফের কত ভাগ অ্যান্টার্কটিকাতে আছে? উত্তর গ, 90 ভাগ। পৃথিবীর মোট বরফের 90 ভাগ অ্যান্টার্কটিকাতে আছে। আর্কটিক এর বরফ গলে যাবার কারণ? উত্তর ক, বৈশ্বিক উষ্ণতা। আর্কটিক অঞ্চলের বা উত্তর মেরুর যে বরফ গলে যাওয়ার, সেটার মেইন কারণ হচ্ছে গ্রিনহাউস এফেক্ট বা বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি। এ পর্যায়ে আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাচ্ছি। বৈশ্বিক উষ্ণতার জন্য বেশিরভাগ দায় কার? বৈশ্বিক উষ্ণতার জন্য বেশিরভাগ দায় কার?
উত্তর অবশ্যই অবভিয়াসলি মানুষের হবে এটা। সো উত্তর হচ্ছে গ, মানুষের। বৈশ্বিক উষ্ণতার জন্য বেশিরভাগ দায়ী হচ্ছে আমাদের মানুষের। এর পরবর্তী প্রশ্ন, বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির জন্য কোন গ্যাসটি বেশি দায়ী? উত্তর খ, কার্বন ডাইঅক্সাইড। এটা এই কোশ্চেনটা এর আগেও কয়েকবার দেখলাম আমরা এ পর্যন্ত। এর পরবর্তী প্রশ্ন, বৈশ্বিক উষ্ণতার কারণ হলো, বৈশ্বিক উষ্ণতার কারণ হলো বায়ুমণ্ডলে মাত্রা অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড জমা হওয়া। এর পরের প্রশ্ন, বিশ্ব উষ্ণায়নের লক্ষণ। মোটামুটি এই সবগুলোই কিন্তু এটার লক্ষণ বা এটার কারণ। এর পরবর্তী প্রশ্ন 22তম বিসিএস প্রি পরীক্ষায় আসছে, গ্রিনহাউস প্রতিক্রিয়া এই দেশের জন্য ভয়াবহ আশঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে। এর ফলে সমুদ্রপৃষ্ঠের বা সমুদ্রতলের উচ্চতা বেড়ে যেতে পারে। কোন ক্যাটাগরিতে বাংলাদেশ বৈশ্বিক ঝুঁকিতে অন্তর্ভুক্ত? উত্তর খ, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি। এর পরবর্তী প্রশ্ন, গ্রিনহাউস এফেক্টের পরিণতিতে বাংলাদেশের সবচেয়ে গুরুতর ক্ষতি কি হবে? এই প্রশ্নটি অনেকবার বিসিএস প্রিলি পরীক্ষায় আসছে, দেখতেই পাচ্ছেন। বাংলাদেশের নিম্নভূমি নিমজ্জিত হবে। সমুদ্রপৃষ্ঠ 45 সেন্টিমিটার বৃদ্ধি পেলে 2050 সাল নাগাদ বাংলাদেশে ক্লাইমেট রেফিউজি হবে 3.5 করোড়, 3.5 কোটি। এটা খুব একটা ভালো খবর না। 37তম বিসিএস এর প্রশ্নটি, নিম্নের কোন দুর্যোগটি বাংলাদেশের জনগণের জীবিকা পরিবর্তনের ক্ষেত্রে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে পারে? উত্তর গ, সমুদ্রের জলস্তরের বৃদ্ধি। এটি বাংলাদেশের মানুষের জীবিকা পরিবর্তনের ক্ষেত্রে একটি দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে পারে। পরবর্তী প্রশ্ন, rise in the sea level will affect which of the following countries most? মালদ্বীপ, কারণ আমরা জানি মালদ্বীপ একেবারে সমুদ্র দিয়ে ঘেরা। মালদ্বীপ সবচেয়ে বেশি ভালনারেবল অ্যাকচুয়ালি, জলবায়ু পরিবর্তনের এফেক্ট মালদ্বীপের উপর সবচেয়ে ভয়ঙ্করভাবে পড়বে। এর পরবর্তী প্রশ্ন, মালদ্বীপ গঠিত হয়েছে কিভাবে? আমরা জানি যে মালদ্বীপ হচ্ছে পৃথিবীর ওয়ান অফ the পপুলার ট্যুরিস্ট স্পট, কারণ মালদ্বীপে অনেকগুলো দ্বীপ রয়েছে এবং সেগুলোকে অনেক সময় প্রাইভেট দ্বীপ হিসাবেও, মানে ওই দ্বীপে আপনি চাইলে রাত্রি যাপন করতে পারবেন, এরকম ব্যবস্থাও আছে মালদ্বীপে। Which country organized the first underwater or undersea cabinet meeting in the world? Maldives. জলবায়ু পরিবর্তনের হুমকির ব্যাপকতা তুলে ধরার জন্য কোন দেশটি সমুদ্রের গভীরে মন্ত্রিসভার বৈঠক করেছে? 35তম বিসিএস এর এই প্রশ্ন একটু আগে আমরা দেখলাম, উত্তরটি হচ্ছে মালদ্বীপ। মালদ্বীপের এটা করার সবচেয়ে বড় কারণ হচ্ছে মালদ্বীপ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে জলবায়ু পরিবর্তনের যেই এফেক্ট, প্রভাব, সেটার কারণে। কোন দেশ সমুদ্রে তলিয়ে যাওয়ার আশঙ্কায় অন্য দেশে জমি ক্রয়ের চিন্তা করছে? উত্তর খ, মালদ্বীপ। পরবর্তী প্রশ্ন, which country has become the world's first country to ban deforestation? উত্তর বি, নরওয়ে। কোন দেশের সবচেয়ে বেশি গাছ রয়েছে? উত্তর রাশিয়া। আজকে আলোচনা এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।